আজ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। যা বললেন বিএনপি নেতা কয়েস লুদি ও ইমদাদ। সাদা পাথর লুটের ঘটনা। জুলাই সনদে বিএনপির তিন বিষয়ে আপত্তি। আমেরিকা বিরোধী মনোভাব কর্মকাণ্ড থাকলে ভিসা হবে না। ব্যায়াম, চুল প্রতিস্থাপন, অনলাইন বৈঠক এসব কাজ কলকাতাবাসী আওয়ামী লীগ শীর্ষ নেতাদের। হাটহাজারীতে ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে গুলি। এবার মন্ত্রিপরিষদ বিভাগের পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন। ভারতে আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান, দিল্লি বলল অবগত নয়। রোহিঙ্গাদের পাসপোর্ট দিতে সহযোগিতা জনপ্রতিনিধি ও পুলিশ।